যিশু শিষ্যদের যুদ্ধ পরিকল্পনা একটি অঙ্গ হলো একটি অঙ্গ হলো যিশু অজেয়, অমর এবং পরাক্রমশালী নামকে তাদের প্রয়োগ করতে হবে। তাহলে যিশু দেখো, যিশু অজেয়, অমর, পরাক্রমশালী। যদি তোমরা যদি যিশুর নাম নিয়ে এগিয়ে যাও, তোমরাও যিশুর মতো অজেয়, অমর হয়ে যাবে, পরাক্রমশালী হয়ে যাবে। তারা একের পর এক যুদ্ধ পরাজিত হবেন। যিশু তাদের জন্য এমন কোনো পরিকল্পনা রচনা করেননি তারা ভীতি, নিরুৎসাহ ও ধরাশায়ী হবেন। তাহলে কি করেছেন যিশু? এরকম যিশু বা ঈশ্বর পিতা এইরকম পরিকল্পনা করেননি যে জগতের মানুষ যিশু নামে ভীতু হবে, যিশু নামে দুর্বল হবে। তাহলে তিনি দিয়েছেন কি? যিশু নামে মানুষ সাহস ধরবে, যিশু নামে নামে মানুষ ভয়কে জয় করবে, যিশু নামে মানুষ রোগ থেকে সুস্থ হবে, যিশু নামে মানুষ সব কিছু করতে পারবে। সেই আশা আকাঙ্ক্ষা পরিকল্পনা করেছেন ঈশ্বর যিশুর ওপর, আর যিশু সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের পরিকল্পনা করেছেন। প্রিয় ভাই বোন, আমরা যখন প্রার্থনা করব কোনো রুগীর নিয়ে, তখন আমরাও ভাববো যে আমরা কোনো দিন হারবো না। প্রার্থনা করতে হবে, মনে মনে অনুভব করতে হবে আমি শয়তানকে বিতাড়িত করব। আর যেই শয়তান তাদের মধ্যে বিতাড়িত হবে, পবিত্র আত্মায় পূর্ণ হবে, তখন শয়তানের সকল রোগ জ্বালার আত্মাগুলো নিয়ে পিল পিল করে ছুট মারবে, আর পবিত্র আত্মা তাদের হৃদয়ে কাজ করবে। বুঝতে পারলে প্রিয় ভাই বোন, পবিত্র আত্মা তাদের কাজ করবে। তাই তারা একের পর এক যুদ্ধে পরাজিত হবেন। কারা? যারা যিশুকে সম্পূর্ণ বিশ্বাস না করতে পারবে। যিশু তাদের জন্য এক মন কোনো পরিকল্পনা রচনা করেননি। সংক্ষেপে বলা যায়, তিনি তাদের বলেছেন, আমি তোমাদের ছেড়ে যাচ্ছি বলে তোমরা ভীতু, নিরুৎসাহ বা হতাশ হইও না, তোমরা আমার চেয়েও বড় বড় কাজ করবে। তিনি তাদের বলেছিলেন, আমি পিতার কাছে চলে যাচ্ছি, আমার নাম করে তোমরা যা চাইবে, যা চাইবে, যা চাইবে তাই তোমাদের তিনি অবশ্যই দেবেন। তাহলে কি বলল এই কথাগুলো? যিশু বলেছে যে ঈশ্বর যিশু নামে যে পরিকল্পনা করেছেন যে মানুষ যিশু নামে যে সদা সর্বদাই সব দিক দিয়ে বিজয় লাভ করবে, এই আশা আকাঙ্ক্ষা করে যিশু নামটা আমাদেরকে আজকে দিয়েছে, যাতে আমরা ভয় করব না, হতাশ হব না, যুদ্ধ করতে পারি, যিশু নামে শয়তানকে পরাজিত করতে পারি। শুধু তাই নয়, যিশুর চেয়েও তোমরা অনেক বড় বড় কাজ করবে, কিন্তু তোমরা করতেই পারছো না। কেন করতে পারছো না? তোমাদের ভয়ের মধ্যে এখন ভয়, হতাশ, নিরুৎসাহ রয়েছে। আরও বলছে কি যে, আরও বাইবেল বলছে, আমার নাম করে তোমরা যা চাইবে, যা চাইবে তাই পাবে। তাহলে তোমরা অবশ্যই অবশ্যই পাবে। তাহলে তিনি যখন কথা দিয়েছেন, যিশু কি বেঈমান প্রিয় ভাই বোন? যিশু কি মিথ্যাবাদী? যিশু কি ঢক, চিটিংবাজি? না, তিনি সত্য, তিনি বিধি। তাহলে বিধি যা বলেন তাই তো হয়, তাই তো ঘটে। তাহলে তিনি যখন বলছেন সেই কথাটা আমরা শুনছি, যদি না হয়ে থাকে ভাবতে হবে আমাদের মধ্যে এখনো ভয়ের আত্মা রয়েছে, শয়তান আছে, যার ফলে আমাদের পবিত্র আত্মা সরে গেছে বলে আমরা এখনো যিশু যা কথা বলছে যে দয়া পাবেই, তাহলে পারছে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের আরও আরও গভীরভাবে প্রার্থনা করতে হবে, আরও আরও অনেক অনেক গভীরভাবে প্রার্থনা করতে হবে। শিষ্যদের অনুরোধ অনুমোদন করার উদ্দেশ্য, পিতা তার পুত্রের নামের মাধ্যমে মহিমান্বিত হবেন। পিতা তার পুত্রের মাধ্যমে বলছে কি, ঈশ্বর পিতা তার পুত্রের মাধ্যমে তোমরা মহিমান্বিত হবে। তাদের নিজ নিজ নামের দ্বারা শত্রু মোকাবিলার জন্য তাদের প্রেরণা করা হচ্ছে না। তাহলে যেসব সমস্যার সম্মুখীন হবেন তারা, সেগুলির মোকাবিলার জন্য যিশু তাদের প্রস্তুত এবং সুসজ্জিত করে প্রেরণ করেন। তারা তারই নামে তারা সমস্যাকে প্রতিহত করবেন। তাহলে দেখো, ঈশ্বর প্রভু যিশু আমাদের নিয়ে কত সম মানে কত মানে উদ্দেশ্য, আমাদের নিয়ে কত পরিকল্পনা করে যে মানুষ ভগ্ন চূর্ণ কি করে শক্তিশালী হবে, কি করে তারা লাভবান হবে, কি করে তারা বিজয় লাভ করবে। ঈশ্বর আর প্রভু যিশু সদা সর্বদাই চিন্তা করে, সদা সর্বদাই চিন্তা করে যিশুর নামে সদা সর্বদাই যেন মানুষ সমস্যার হাত থেকে বাঁচতে পারে, নিজেদের মানে সেগুলো ক্ষমতায় আনতে হবে। ঈশ্বর কিচ্ছু করবে না, তিনি আশীর্বাদ দেবেন, সব কিছু করবেন, কিন্তু আমাদেরকেও এগিয়ে যেতে হবে, যাতে আমরা যিশুর নামে এগিয়ে যাব, ঈশ্বর সাহায্য করবে, হেল্প করবে। যদি আমরা এগিয়ে না যাই, ঈশ্বর সাহায্য করবে না। যদি এগিয়ে যাই, তিনি সাহায্য করবে না। যিশুর নামে অস্ত্র যদি আমরা প্রয়োগ করি, শয়তান পিলপিল করে ছুট মারতে শুরু করবে। বুঝতে পেরেছো প্রিয় ভাই বোন? তাহলে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যে আজকে পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই যে আজকে যে সুন্দর বাক্য আজ আজকে তুমি দিলে পিতা পুত্র পবিত্র আত্মা, এই বাক্য আমার ভাই বোনেদের প্রত্যেকের হৃদয়ে যত সমস্যা থাক, যত সংকট থাক, যত ভয়ের আত্মা থাক, যত অন্ধকারের আত্মা থাক, যত শয়তান যত দড়ি দিয়ে এদের বাঁধে রাখুক কেন, যত কাঁটা দিয়ে ঝোপঝাড় দিয়ে আটিয়ে রাখুক না কেন, এই বাক্য আজকের আমার প্রত্যেকটা ভাইয়ের হৃদয়ে কার্যকরী হচ্ছে। আমি বিশ্বাস করি কার্যকরী হচ্ছে প্রত্যেকটা ভাই বোনের জীবনে যার যার চাওয়া পাওয়া আজকে তাদের সকল কাঁটা ঝোপঝাড় অন্ধকার ভেদ করে শরীরের মাথায় থেকে পা পর্যন্ত শিরা যত চিন্তা ভাবনা রোগ শোক কালিমা আছে, এক্ষুনি এই মুহূর্তে আমি বিশ্বাস করি যিশু নামে সবাইয়ের মধ্যে থেকে বেরিয়ে গেল। আর যিশু নামে তাই প্রাণ ভরে তোমাদের ধন্যবাদ দিই, প্রশংসা করি। জয় যিশু, প্রভু যিশু। এই যে বাক্য আজকের হলো, সবাই যেন গ্রহণ করতে পারে আর একে অন্যের কোলে পৌঁছে দিতে পারে, তুমি সেই দয়া আশীর্বাদ করো যিশুর নামে, আমেন। জয়।